আমাদের সমাজে অনেকেই আছে যে আমাদের কলিজার টুকরা নয়নের মণি সন্তান, তাদের জীবন আমরা নিজ হাতে ধ্বংস করে দিচ্ছি। কিভাবে ধ্বংস করছি? আমরা ছোটখাটো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এই মৌসুমে ভর্তি করে দিচ্ছি, যেখানে লেখা নাই, পড়া নাই, যেখানে লেখাপড়ার নামে চলছে ভণ্ডামি, সে সমস্ত মাদ্রাসা, স্কুল অথবা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমাদের কলিজার টুকরা সন্তানকে ভর্তি করে তাদের জীবনটা, তাদের লাইফটাকে আমরা বরবাদ করে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। দেখুন, কিছু কিছু মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সমাজে আছে যেখানে কিনা লেখাপড়া চলে না, সেখানে তারা শুধুমাত্র মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানের নামে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বইছে। সেখানে তাদের যে শিক্ষকরা রয়েছে তাদের মাথায় সর্বক্ষেত্রে সর্বসময় ব্যবসার চিন্তা মাথার ভিতর ঘুরপাক খায় যে কিভাবে এই মাদ্রাসার দ্বারা ব্যবসা করা যায়। সেখানে কখনোই এলেম বা কখনোই শিক্ষা সম্ভব নয়। তো আপনারা যারা গার্জিয়ান আছেন তারা অবশ্যই যেইখানে আপনার কলিজার টুকরা সন্তানকে ভর্তি করতে চাচ্ছেন বা ভর্তি করার প্ল্যানিং করছেন, অবশ্যই জাস্টিফাই করবেন, অবশ্যই তাহকিক করে নেবেন যে এই মাদ্রাসা বা এই স্কুল, এই প্রতিষ্ঠানে আসলেই লেখাপড়া হয় কিনা, নাকি আদায় কালেকশন বা অথবা শুধুমাত্র ব্যবসার জন্য এই প্রতিষ্ঠানটি চালু করা হয়েছে, এগুলো জাস্টিফাই করে নেবেন। দেখুন, আমাদের সমাজে অনেক মাদ্রাসা আছে, সেখানে মুষ্টিময় কিছু ছাত্র বা ছাত্রী তাদেরকে নিয়ে মাদ্রাসাটা চালু করে ব্যবসার যে ধারা তারা চালু করে রাখছে, সেখানে তাদের ছাত্রছাত্রীদেরকে দিয়ে উস্তাদদের খেজি খেজমত করায়, মাদ্রাসার কাজকাম করায়, সেখানে লেখাপড়ার কোনো গন্ধ বাতাস নাই। তো এখানে আমার আপনার কলিজার টুকরো সন্তানদেরকে দিলে কি হবে? এখানে দিলে লেখাপড়া হবে না, তাদের লেখাপড়াটা নষ্ট হয়ে যাবে। আর জীবনের একটি বছরের মূল্য অনেক অনেক দামি। যে জীবনটা আমার অতিবাহিত হয়ে যাবে, যে বছরটা আমার অতিবাহিত হয়ে যাবে, এই বছরটা আর কখনোই ফিরে আসবে না। আপনার 5 বছর 6 বছরের একটি বাচ্চা, তাকে আপনি নিয়ে ওয়ানে ভর্তি করলেন, সে 1 থেকে 2-তে ওঠা পর্যন্ত যে পাঠদানগুলো পায়, যে শিক্ষাগুলো পায়, এই শিক্ষা যদি সঠিকভাবে পরিপূর্ণভাবে না পায়, তাহলে সে দ্বিতীয় শ্রেণীতে উঠতে পারবে না। যদিও দ্বিতীয় শ্রেণীতে ওঠে, সেক্ষেত্রে এই যে শিক্ষাটা, শিক্ষার যে মূল যে ভীতি গোড়াটা, এই ভীতিটা যদি জব্দ মজবুত না হয়, তাহলে আজীবন তার ওই পড়ার ভিতরে দুর্বলতা থেকে যাবে। এমনকি এক পর্যায়ে গিয়ে সে লেখাপড়া ছেড়ে দিবে, কারণ লেখাপড়ার ভিতরে সে মজা পাবে না, লেখাপড়ার ভিতরে সে আনন্দ পাবে না। তাই এক পর্যায়ে গিয়ে লেখাপড়া ছেড়ে দিবে। তাই আমাদের উচিত মূল ভিতটাকে শক্ত করা। 1, 2, 3, 4, 5 এই ক্লাসগুলো, এই নিচের ক্লাসগুলো অন্ততভাবে ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া বা ভালো কোনো স্কুল, উস্তাদ, মাদ্রাসা, ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের বাচ্চাদেরকে ভর্তি করা বা শিক্ষাদান করা, যাতে করে তারা মূল ভিতটাকে শক্ত করতে পারে, মূল যে লেখাপড়াটা, সেই লেখাপড়াটা যাতে ভালোভাবে চালু করতে পারে। যখন আপনার সন্তান লেখাপড়া ভালোভাবে পারবে, যখন লেখাপড়ার ভিতরে মজা পাবে, তখন কিন্তু তার পড়তে বা লেখাপড়া করতে আরও নিজেকে উদ্বুদ্ধ করবে, নিজেকে আরও মানে চালু করে নিবে, সে ওই ধারায় নিজেকে চলাতে চেষ্টা করবে। কিন্তু যখন সে লেখাপড়া পারবে না, যখন সে পড়াগুলো পারবে না, বড় ক্লাসে উঠে, তখন সে নিজের ভিতর থেকে মনক্ষুণ্ণ হয়ে, নিজের ভিতর থেকে কষ্ট পেয়ে সে আর ধীরে ধীরে লেখাপড়া ভিতর থেকে মন উঠায় নিবে, ধীরে ধীরে সে লেখাপড়া ছেড়ে দিবে। তাই আপনি আপনার সন্তানকে নিজ হাতে আপনি আপনার সন্তানের জীবন ধ্বংস করছেন। তাই যারা এ ধরনের চিন্তা ভাবনা করছেন যে নর্মাল মাদ্রাসায় বা নর্মাল কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন, অবশ্যই তারা এই বিষয়গুলো ভেবে চিনতে তারপর আপনি আপনার কলিজার টুকরা সন্তান, কলিজার টুকরা নয়নের মণি, ভালোবাসার আদরের সন্তানকে আপনি ভালো স্কুলে দিবেন, ভালো শিক্ষা বা ভালো মাদ্রাসা প্রতিষ্ঠানে দিবেন, যাতে করে তারা সুশিক্ষা পায়, ভালো শিক্ষা পায়, পরিপূর্ণ সঠিক শিক্ষাটা যাতে পায় এবং তারা যাতে দিন শেষে তারা যাতে লাইফের একটা পর্যায়ে গিয়ে ভালো একজন সাকসেসফুল হতে পারে। তো প্রিয় দর্শক, আমার কথাগুলো অবশ্যই বুঝতে পারছেন। তো যারা গার্জিয়ান আছেন তারা অবশ্যই এই দিকটাতে খেয়াল করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজ এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।